কি খাচ্ছিস? কি এরে বাপরে বাপ, কি করছিস, কি খাচ্ছিস? কি পাপা? হ্যাঁ, এটা ফাইনালি লাগানো হয়ে গেছে, পুরো সেফ, এবার আর টেনশন নেই। এটা আমাদের। Good morning friend, welcome back to the channel, welcome back to Amrita's Daily Dose. বাজে এখন এগারোটা, ভাবলাম ব্লগটা স্টার্ট করে নেই। আজকে সকালবেলার থেকে ওয়েদার বেশ ভালো, বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে, বাট ওয়েদার ভালো। যাই হোক, গরমটা একটু কম, গতকালকে তবে একটু গরম দিয়েছিল। আর আজকে সকালবেলা আমরা রান্নাবাড়িও করিনি, কারণ বর আজকে দুপুরবেলা বাইরেই খাবে। তো রুটি আর সবজি করেছি, সাদা আলুর তরকারি করেছি আর রুটি করেছি, বর খেয়ে গেছে, সেটাই আমরা আমরাও সেটাই খেয়েছি। আর তবে আজকে বিকালবেলা যাব আমার এক মাসতুতো বোনের বাড়িতে, ওর মেয়ে হয়েছে, এক মাস হয়ে গেছে, দেখতে যাব, তোমাদের তোমাদেরকেও দেখাবো পুচকিকে। আর বাদবাকি সবাই সুস্থ আছি, ভালো আছি। আর আরেকটা জিনিস তোমাদের সাথে বলা ছিল কি, জন্মাষ্টমী বলেছিলাম সোমবার, কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে বৈষ্ণব মতে করে, তার জন্য মঙ্গলবার দিন হবে। আমি তোমাদেরকে ভুল বলেছিলাম, আগেও ভিডিওতে বলেছি সোমবারে, বাট সোমবারে করবে না, আমাদের মঙ্গলবারেই করবে। তবে তো বাস সেটাই ভাবলাম এইটুকু কথা তোমাদের সাথে শেয়ার করে নিই, বাদ বাকি তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। সকালবেলা আসছি দিদিদের বাড়িতে, গোপালের দর্শন করে নাও তোমরা সবাই। এখন দাদা সকাল থেকে বসে গেছে কি করতে, কি করতে, ফুল গাছ লাগাইতে।
ফুল গাছ।
এই গাছ এই এইগুলি আজকে এনেছে না, আজকে সকালে আনা দিদি, আজকে আনা। দাদা এইরকম সাজাতেই থাকে, সাজাতেই থাকে চারোদিক ফুল গাছ। এটা ভালো শখ কিন্তু দাদা, ঘরের ভিতরেও সাজাইবে ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ঘরে ঘরের ভিতরে সব।
ভালোই, একজন কেউ থাকলে মাটি মুটি, এরে গাছগুলি যে মাটি ইসে করতে লাগে না, গাছগুলি নাহলে ইসে হয়ে যায়, ঠিক থাকে না, চেঞ্জ করতে লাগে এতগুলি গাছ থাকলে।
মাটি চেঞ্জ মাটি চেঞ্জ করতে
আর দাদা জন্মাষ্টমী প্রিপারেশন,
একদম হেভি, মানে সাজানো হবে কালকে।
বেলুন কালকে না পরশুদিন, পরশুদিন শুরু হবে।
হ্যাঁ, বেলুন দিয়ে এসে দিয়ে পরশু দিন, কালকে থেকে শুরু হবে আর কি।
এখানে জন্মাষ্টমী তো তোমরা তোমাদেরকে বলেছি দেখাবো, জন্মাষ্টমী এত সুন্দর হয়, চারোদিক বেলুন, কেক আনা হয়, পুরো যেমন ছেলের জন্মদিন সেই রকমই অনুষ্ঠান করা হয় পুরো।
কি করবো নিম দিয়া?
হুম,
কি করবো?
দাঁত মাজবো।
দাঁত ভাঙবে।
দাঁত মাজবা? বাপরে, পুরা একদম পিওর পিওর নিম।
নিমের ডাল দিয়ে,
ছোট আনছিলাম বুঝছো না, অনেক কত বড় হয়ে গেছে।
নিম পাতা দিয়ে ডাল দিয়ে দাঁত মাজবো, পাতা ভাজি করে খাবো।
ঠিক আছে। ও ও ডাল দিয়ে দাঁত মাজে তো? হ্যাঁ, তো আমি বলছি পাতাটা দিয়ে দাঁত মাজা।
আর পাতা ভাজি করে খাবো।
ঠিক আছে। দিদা ওইদিকে পূজা দিতে বসে গেছে, সকালের পুজো।
সকালে পূজা হয়ে গেছে।
সকালে পুজো হয়ে গেছে এখন? ও দুপুরের পূজা। বাবা, জয় গোবিন্দ, জয় গোবিন্দ। মাও সকাল সকাল বসে গেল প্লান্ট নিয়ে। এটার জন্য একটা টাব আমি খুঁজে পাচ্ছিলাম না, তো মা এই লঙ্কা গাছটাকে সরিয়ে দিল, বলছে যে হবে না লঙ্কা গাছটা, যাই না কেন। আমি বলছি এটা হবে না, ফুলগুলি শুধু হয় আর পরে এটাই চলছে। এটাকে চেঞ্জ করে পাতিলটাতে দিয়ে দিলাম, আর এবার এটাকে এটার মধ্যে শিফট করে দেবো। এখন থেকে এই গাছটাকে আমি বাইরে মানে দরজার সামনে রাখতে পারবো। এটা বেশি রোদ দিলেও হয় না, এটা বেশি রোদ পায়, দিক থেকে পুরো রোদ পায়, তো বেশি রোদ পেলেও গাছগুলি ঠিক থাকে না। আমার এই গাছটা অনেক দিন থেকে শখ ছিল, তা বাইরে দরজার বাইরে রাখুন, ভালো লাগবো দেখতে। এগুলি কি? এলে মাটির আগের থেকে ছিল?
শিকড় হয়ে গেছে মরিচ গাছের, আরো আরো গাছ বসেছে না, সব শিকড় গুলা
ও সব শিকড় এগুলি। কি করছিস তুই? কি করছিস?
এগুলা ফেলা দাও, আর এরা জাবরা হয়ে গেছে।
হ্যাঁ ফালা দে ওগুলি, ফালা দে, ফালা দাও। হ্যাঁ কি করছিস? এটার থেকে ঝুড়ি থেকে সব বের করে বিছানার অবস্থা নেই। এই যে কি করছো তুমি? কি করছো?
এটা কই রাখবা?
কোনটা মাটি তো ভালো মাটি তো মা, সাইড দিয়ে এখানে রাখতে পারবা না?
হ্যাঁ, এখন রাখলে জালনা গুলনা দিবা কেমন?
দেখানো।
এই যারা ধোয়াইতে লাগবে।
হ্যাঁ পুরো কাদা কাদা হয়েছে, ধোয়াইতে লাগবো। এই যে মেয়ে, এই মেয়ে, কি হচ্ছে কি? গুড মর্নিং বলো সবাইকে। Good morning. গুনুর কান কানেরটাতে মানে সুতোগুলিতে তেল তো দেওয়া হচ্ছে। গতকালকে নাকি মাকে তানিয়া নিয়ে গিয়েছিল, তানিয়া ওকে এগুলিকে সরিয়ে দিয়েছে, বলে একটু একটু হিলি হিলাতে হয় না, না হলে তো জাম হয়ে যাবে ভিতরে। তো মাকে নাকি দিদি বলেছে সরিয়েছে, তো আমি জানি না এটা সরালে কি ব্যথা করে। তানিয়াকে জিজ্ঞেস করতে পারবো চিৎকার করেছিল কিনা সেটাও জানি না।
লঙ্কা গাছটা কি বা হইব ভগবান জানে।
হবো না এটা।
উপরে যে একটা লঙ্কা গাছ ছিল যে, ওইটা তো শেষ। এখন ওইখানে ওরা কি কি গাছ উছ লাগাইছে,
এটা পাতিলের মধ্যে ফুটা না করলে আরো ইয়ে হয়ে যাবে।
আছে না ফুটা নাই,
এগুলো কই ফুটা আছে?
তাহলে এটা কাম নাই, তো কাম নাই তাহলে,
হ্যাঁ
হয়েছে।
হবো না।
হুম আই মেয়ে, আই মেয়ে, শোন, এদিকে শোন, এদিকে শোন না, তোমার নতুন পুতুল কোথায়? নতুন নতুন ডল কোথায়? ওই যে, ওই যে তোমার পিছনে, ওই যে সাইডে। হ্যাঁ, এটা কে দিয়েছে তোমাকে? বলো পঙ্কজ দাদা, বলো পঙ্কজ দাদা thank you, বলো thank you, বলো জুড়ে বলো। এই প্লান্টার থেকে মা এটা বের করে দিয়েছে, বলে আননেসেসারি লম্বা হয়ে গেছে, এটাকে অন্য জায়গায় লাগালে নাকি হয়ে যাবে। তো ছাদে নিয়ে আসলাম, উপরে দিদিকে দিলাম, দিশার মাকে বললো এদিকে কোনোখানে লাগিয়ে দেবে। আর এইদিকে দেখো শশা গাছ হচ্ছে, কি সুন্দর, এখানে আমরা শশা খেতে পারবো সবাই, কটা বা শশা ধরে। এটি এমনিতেই জাবড়া ফালানো হয়, ওখান থেকে নিজে নিজেই উঠে যায়। এখানে প্রায় ডোগা অনেক কিছু হয়েছে এখানে, পাতা টাতা আমরা নিয়ে খাইও, লাউয়ের ডোকা হয়েছে একবার, মিষ্টি কুমড়ার ডোকা হয়েছে একবার। এবার এটাকে কোথায় বা লাগায় আমি রেখে যাচ্ছি এখানেই। স্নান টান করে আমরা লাঞ্চ করতে বসে গেছি আমি আর মা। আর ওইদিকে আমাদের বুড়ি পাঁপড় ভাজা খাওয়া শুরু হয়ে গেছে, ওকে এখন ঘুম পাড়াবো আমি, আগে ভাত খেয়ে নিই। তো লাঞ্চ আজকে আমাদের একদম সিম্পল, আমি আর মাই খাচ্ছি, তার জন্য বর খাচ্ছে না, রাত্রেবেলা রান্না হবে। চালতা দিয়ে ডাল করেছি, কচু বাটা, কচু বাটা, কাঁচা কচু বাটা, এটা কলা বাটা, কাঁচা কলা বাটা, পাঁপড় ভাজা, আর এটা হলো কচু ভাজা। বাস এটাই আমাদের লাঞ্চ। এবার লাঞ্চ করি। কি খাচ্ছিস? কি রে বাপ রে বাপ, কি করছিস, কি খাচ্ছিস? কি পাপড়? পাপড় খাচ্ছিস? খেয়ে তো গায়ে কেন মাখছিস সবকিছু? হ্যাঁ কি রে পাপল, কি খাচ্ছিস? পাপল বললে বলে পাপল। বাজে ওখান চারটা, লাঞ্চ করা আমাদের শেষ। একটু ছাদে আসলাম। আর বলেছিলাম তোমাদেরকে আজকে বিকালবেলা যাব মাসির বাড়ি, বাট আজকে যাচ্ছি না। বর ফোন করে বললো আমিও যাইনি অনেকদিন থেকে, তো কালকে যাবো, কালকে রবিবার যখন কালকে যাব, তো একসাথে দুজনে কালকে বিকালবেলা যাব। আর আজকে একটা আমাদের বড় কাজ হচ্ছে, সেটা হলো গ্রিল আমাদের এসির আউটলেটের জন্য গ্রিল কাটা হয়েছিল জানলার, সেটা আজকে লাগানো হচ্ছে। মানুষ এসে গেছে, ছেলেগুলো এসে গেছে, তারপর কাটাকুটি করছে, কি ঝালাই মারছে, তারপর ফিটিং করবে। যাই হোক, একটা বড় কাজ হলো, কারণ অনেক দিন থেকে ভয় ছিল মেয়ে নাকি জানলা খুলেই দিল, এই কিছু ফেলে, জিনিস তো ফেলতেই থাকে মেয়ে, বলে লাভ নেই। আজকে ফাইনালি সেই কাজটা হলো, মানে হচ্ছে। এটাই একটা একটা করে কাজ হলে বাড়ির মানে শান্তি, বাদ বাকি কোনো ব্যাপার না। কালকে যাব, ভেবেছিলাম আজকে যাব, বাট ওর যখন ইচ্ছে করছে পুচকিটাকে দেখবে বললো, বললাম ঠিক আছে হবে, কালকেই যাই। তবে আমাদের গ্রিলের কাজটা শুরু হয়ে গেছে, আজকে এটা কমপ্লিট হয়ে যাবে, এটা লেগে যাবে এখানে এটা।
চালাই দেখো তো
হ্যাঁ না না বক্সে কিছু হইব না, ওটা তো জলের আউটলেট, তো কিছু হইব না।
ওইটার লেগে কই না তো যে এই যে খুরঙ্গা মুরঙ্গা গুলো করছে না, এগুলো আমার ভয় লাগতেছে।
দাঁড়া, হ্যাঁ এটা ফাইনালি লাগানো হয়ে গেছে, পুরো সেফ, এবার আর টেনশন নেই। এটা আমাদের টেনশন ছিল, মেয়ের জন্য অনেক টেনশন ছিল কি মেয়ে এটা খুলে দেবে কি করবে। তো এখানেও লেগে গেছে, এটাও লেগে গেছে, আর অসুবিধা নেই, কিছু পড়ারও ভয় নেই। গুন্নু এটা খুলে রাখলেও জানলা অসুবিধা নেই। একটা বড় বোঝ মাথার থেকে গেল, কাজটা নামলো, সত্যি কথা। এটাই সবে আমরা দিন রাতে চিন্তা করতাম মেয়ে নাকি খুলে দেয়, মেয়ে নাকি কিছু ফেলে দেয়, এটাই এবার হয়ে গেছে কমপ্লিট। যে দেখতে বেশ ভালো হয়েছে এটা। এটা যখন পরিষ্কার করবে এসির আউটলেটটা আরামসে এটা খুলতে পারবে, সুন্দর, এটা ভালো হয়ে গেছে একদম ওপেন। বর এসে গেছে, বাজে এখন আটটা, বর জাস্ট আসলো, তাই সবের জন্য বানিয়ে নিচ্ছি ম্যাগি ফ্রাই। আর ডাইরেক্ট দিয়ে দিয়েছি আমি, আগে ভাজ, আগে একটু তেলে ভেজে ডাইরেক্ট জল দিয়ে, এবার এটাতে একটু অরিগানো দিয়েছি, একটু চিজ দিয়ে নামিয়ে দেবো। আর দেখছি আমরা সবাই মিলে এবার নিউজ। চা খাওয়া আমার তো হয়ে গেছে, বরের জন্য এখন শুধু চা বানাবো। Hello and good evening everyone, বাজে এখন নটা, আমাদের চাটা খাওয়া হলো। মেয়ে, আই মেয়ে কি করছিস? এদিক ওইদিক সারাদিন যত যতক্ষণ জায়গা থাকে এটা ধরবে ওটা ধরবে, এই চলছে মেয়ের। কি হয়েছে? রেখে দে কাপড়গুলো, রেখে দে, ভিজা কাপড়গুলি রেখে দে। তো বাজে এখন নটা, চাটা খাওয়া হলো, ম্যাগি খেয়েছি আজকে। তবে আজকে রান্না আছে, দুপুরবেলা রান্না করা হয়নি, তোমরা জানোই, বলেছি তোমাদেরকে। আর জানি না এখন থেকে আমার ঘুম পাচ্ছে। তবে আজকে একটা ওয়েব সিরিজ দেখবো, ভাইয়াজি। ভাইয়াজি মনোজ বাজপেয়ীর অ্যাক্টিং তো সেই বলে লাভ নেই। তো মনোজ বাজপেয়ীর অ্যাক্টিংয়ের জন্যই ভাইয়াজি স্টার্ট হয়ে গেছে আমাদের। আর স্টার্টিংয়ে অ্যাক্টিং ফাড়ু, তারপর কি হয় পুরোটা দেখে নিই, তোমাদেরকে ঘুমানোর সময় বলবো কেমন লেগেছে ভাইয়াজি। আর যারা যারা দেখোনি তাদের জন্য বেটার হবে, কারণ আমি আগে থেকে রিভিউ দিয়ে দেবো না। তো যাই হোক, এখন রান্নাবাড়ি স্টার্ট করে দিই, বাদ বাকি আবার পরে কথা বলছি তোমাদের সাথে। এখন ডিনারের প্রিপারেশন করছি, তো ডিনারের জন্য বানাচ্ছি কচুর বড়া, বসিয়ে দিয়েছি, এই কটাও ভাজবো। আর এদিকে বানিয়ে ফেলেছি, এখন না আগেই বানিয়েছি এটা, আটটার দিকে বানিয়ে রেখে দিয়েছিলাম আমি, আলু পটল কুয়াশ দিয়ে আর একটু গরম মশলা দিয়ে আর ধনে পাতা দিয়ে একটু ঝোল করেছি, বাস। এটা ডাল বাকি বাটা সব কিছুই আছে দুপুরবেলার। গরম ভাত করেছি আর ভাজা। এই একটা বেজে গেছে ভাইয়াজি দেখতে দেখতে, আর ডিনার আমাদের কখনই করা শেষ, শুধু ভাইয়াজি দেখছিলাম, বহুত ভালো লেগেছে। মনোজ বাজপেয়ীর অ্যাক্টিং সুপার, তোমরা যারা দেখোনি এখনো দেখো, একদম অসাম। আর বিশেষ কিছু এখন তো করার নেই, শুধু ঘুমাবো, ঘুম পেয়ে গেছে, ফ্রেশ হয়নি ফ্রেশ হয়নি ভাবলাম ভিডিওটা এন্ড করে ফ্রেশ হতে যাই। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, comment and subscribe to my channel. কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগিং এ। Till then tata.